Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটা বিশাল নিয়োগ নিয়ে এসেছি, কেননা আপনারা জানেন জেলা জজের কার্যালয় থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সকল ধরনের বিজ্ঞপ্তি সহ সকল ধরনের ইম্পর্টেন্ট নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যান আর আপনি নিয়োগটি বা বিস্তারিত আপনি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা জজের কার্যালয় নেত্রকোনা। তো জেলা জজের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন পদের ক্যাটাগরি, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারটি, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি গতি বাংলা গতি মিনিটে সর্বনিম্ন পনেরো শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। এছাড়াও দুই নম্বরে দেখতে পাচ্ছেন জারিকারক পদ সংখ্যা ছয়টি, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমাপনের পরীক্ষায় উত্তীর্ণ। উপরেরটা এইচএসসি পাস এবং কি নিচেরটা এসএসসি পাসের কথা বলা হয়েছে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ সংখ্যা দুইটি, বেতন হচ্ছে আট হাজার থেকে বিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। এই অফিস সহায়কের পদটিতে আপনারা আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন। এছাড়াও চার নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা দুইটি, আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাস যারা আছেন তারা আবেদনটি করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আবেদনের প্রসেসটি বা কীভাবে আবেদনটি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক, উপরে বর্ণিত প্রদত্তসমূহ নিয়োগের ক্ষেত্রে সকল প্রার্থীকে জেলা জজ নেত্রকোনা বরাবর আবেদন করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন জনপ্রশাসনের মন্ত্রণালয় উনত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো তারিখে এত সংখ্যক স্মারকে জারিকৃত চাকরি নির্ধারিত আবেদন ফরম এবং দুই কপি প্রবেশপত্র যথাযথভাবে পূরণক্রমে আগ্রহী প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে আগামী সাত চার দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাক অথবা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছাতে হবে। আবেদনের নমুনা জেলা জজ নেত্রকোনা এই ওয়েবসাইটে হতেও ডাউনলোড করা যাবে। আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে আবেদনের নমুনাটা আপনারা ডাউনলোড করে পূরণ করে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি আপনি পৌঁছে দিবেন। এখন তিন নম্বরে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও মুক্তিযোদ্ধাদের বা শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য শিথিলযোগ্য বত্রিশ বছর। তো এছাড়াও দেখতে পাচ্ছেন চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত করতে হবে। এখন আমি সর্বশেষ এগুলো সবগুলার সার্কুলারের নিয়ম একটাই থাকে, আপনারা এগুলো জানেন, আমি সেগুলোই তুলে ধরছি যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। এছাড়া সর্বশেষ আমি যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো সেটা হচ্ছে এই বিজ্ঞপ্তি আংশিক সম্পূর্ণ বাতিল করার এবং প্রয়োজন বোধে পদ সংখ্যা কমানো অথবা বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এই নিয়োগটি যার দায়িত্বে আছে আমি সেটা বলে দিচ্ছি, মোহাম্মদ শহীদুল ইসলামের দায়িত্বে আছে সভাপতি বাছাই কমিটি ও যুগ্ম জেলা জজ দ্বিতীয় আদালত নেত্রকোনা। এটি কিন্তু একটি সরকারি চাকরি। আমি আরও বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির দাতা প্রতিষ্ঠান জেলা ও দায়রা জজ আদালত, ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন। জেলা সকল জেলা, মোট পদ পাঁচটি, পদের সংখ্যা পনেরো জন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, অষ্টম। আবেদনের শেষ তারিখ সাত এপ্রিল দুই হাজার বাইশ, আবেদন মাধ্যম ডাকযোগে। আশা করি আমার পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রকার আপনাদের অনেকেরই বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে আমাকে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে সাহায্য করব। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।